আর সম্মানিত দর্শক, সবাইকে শালকী নিউজের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক, আমি এখন রয়েছি ডোমারের ঐতিহ্যবাহী শত বছরের একটি পুরাতন বিদ্যাপীঠ, সেটি হচ্ছে ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয়। সেই শতবর্ষ উদযাপনকে সামনে রেখে এখানে কিন্তু ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে এই উদযাপন কমিটি। এই বিদ্যালয়ের যারা প্রাক্তন ছাত্র রয়েছে, যারা এখান থেকে এসএসসি পাশ করে অন্য কোথাও চলে গেছে, সেই বিদ্যালয়ের যে প্রাক্তন যে এসএসসি ছাত্রগুলো আছে তারা কিন্তু এখানে অংশগ্রহণ করবে শতবর্ষ উদযাপনে। এবং দেখা হবে ঈদের তৃতীয় দিন 19শে জুন। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে শুভকামনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয়ে ঈদের তৃতীয় দিন তথা 19শে জুন যে শতবর্ষ উদযাপন হতে যাচ্ছে, আলহামদুলিল্লাহ এখানে ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, শিক্ষক, ডোমারের আপামর জনসাধারণ এবং রাজনৈতিক সর্বদলীয়ভাবে আমরা যে অনুষ্ঠানটি করতে যাচ্ছি শতবর্ষ, সকলেই ডোমারবাসী অধীর আগ্রহ রয়েছে। আমি আশা করি সকলের সহযোগিতায় ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন সার্থক হবে।
আমাদের প্রাণের শিক্ষা প্রতিষ্ঠান ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয় 1919 থেকে 2019, 100 বৎসর একটি প্রাচীন বিদ্যাপীঠ, একটি ঐতিহাসিক ঐতিহ্য নির্ভর বিদ্যাপীঠ, যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে অসংখ্য শিক্ষার্থী দেশে বিদেশে পৃথিবীর বিভিন্ন পর্যায়ে আলোকিত করছে পৃথিবীকে। আমরা গর্বিত এই প্রতিষ্ঠানের ছাত্র হিসাবে। আমি ধন্যবাদ জানাই স্কুল কর্তৃপক্ষ, স্কুলের ম্যানেজিং কমিটি এবং প্রাক্তন ছাত্ররা সবাই মিলে এই মহাযজ্ঞের আয়োজন করেছে একটি বিশাল অনুষ্ঠান। আমরা সবাই খুব খুশি, আমরা সবাই মিলে চেষ্টা করছি অত্যন্ত দারুণ একটি অনুষ্ঠান, একটি উৎসব, সবার সম্মিলনে একটি অসাধারণ উৎসব এখানে অনুষ্ঠিত হবে। এই প্রচেষ্টা আমরা সবাই মিলে করছি, সবাই চেষ্টা করছি। আমি সকলকে অনুরোধ জানাচ্ছি, আমরা ডোমারের মানুষ, ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয়কে কেন্দ্র করে 19 তারিখ যে শতবর্ষ উৎসব হতে যাচ্ছে, সেই উৎসবটিকে আমরা প্রাণের উৎসবে পরিণত করব এবং আমরা এই উৎসবের সাথে একাত্মতা ঘোষণা করব। এই উৎসবে অংশগ্রহণ করার জন্য সকলকে আন্তরিক অনুরোধ জানাচ্ছি।
1919 সাল থেকে 2024 সাল আমাদের 105 বছর হয়ে গেছে অলরেডি। তো আমাদের মতো যারা 1919 সাল থেকে আজ অবধি পর্যন্ত যারা প্রাক্তন এবং বর্তমান মানে ছাত্ররা এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছে, তারাও আমার মনে হচ্ছে ধন্যবাদ জ্ঞাপন করছেন।
শতবর্ষ উদযাপন উপলক্ষে ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয় আজকে যে সাজসজ্জা সাজিয়েছে, আমি এই জন্য নিজেকে গর্বিত মনে করছি।
আমাদের বিদ্যালয়ের শতবর্ষ সফল হোক, সফল হোক। আমাদের বিদ্যালয়ের শতবর্ষ সফল হোক, সফল হোক।
আমি ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয়ের একজন প্রাক্তন ছাত্র। আমি 2021 সাল থেকে এখানে হচ্ছে এসএসসি পাশ করি। আমরা হচ্ছে 102তম ব্যাচ। আর আমাদের ব্যাচ থেকে এবার রেজিস্ট্রেশন করছে 115 জন, যা সর্বাধিক রেজিস্ট্রেশনকারী। তা শতবর্ষ উদযাপন করে আমরা খুবই আনন্দিত। অনেকদিন পর বন্ধুদের সাথে একই মঞ্চে আবার আমরা মিলিত হব।
বিসমিল্লাহির রহমানির রহিম। ডোমার বহুমুখী উচ্চ বিদ্যালয় একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানে যারা ইতিমধ্যে শিক্ষা অর্জন করে বিভিন্ন জায়গায় কর্মরত আছে এবং বর্তমানে যারা শিক্ষা গ্রহণ করছে তাদের মধ্য থেকে 2278 জন শিক্ষার্থী আমাদের এই শতবর্ষ উদযাপনে রেজিস্ট্রেশন করেছে। সবাই একত্রিত হয়ে একটা মহামিলন মেলায় নিজেকে উৎসর্গ করবে, এই আশাবাদ রেখে আমি সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি।